তো গত এপিসোডে জ্যাংহু লিউকে মেরে ফেলেছিল, যার পর লিন তাকে বলে যে তুমি এখান থেকে চলে যাও, আর তারপর এই ব্যাপারে যা হবে আমি সেটা দেখে নেব। তখন তার কথা শুনে জ্যাংহু বলে যে তুমিও আমার সঙ্গে চলো, কিন্তু এই ব্যাপারে লিন তাকে বলে তুমি এটা নিয়ে চিন্তা করো না। এরপর আমরা দেখি যে জ্যাংহু ওখান থেকে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছিল এবং এর সঙ্গে সে লিনকে বলে যে তুমিও নিজের খেয়াল রেখো। তারপর লিন নিজের এনার্জি কন্ডেন্স করার চেষ্টা করে, কিন্তু অনেক চেষ্টার পরেও সে সেটা করতে পারে না। এরপর সে সিতুকে জিজ্ঞাসা করে যে সিনিয়র, আমি এটা কেন করতে পারছি না? তখন তার কথা শুনে সিতু তার এনার্জি চেক করে আর এই ব্যাপারে সে কিছুটা চিন্তিত হয়ে যায়। যার পর লিন তাকে জিজ্ঞাসা করে আমার সঙ্গে কি কোনো গন্ডগোল হয়েছে? তখন এই ব্যাপারে সিতু তাকে বলে যে লিঙ্কেও নামের একটা প্রয়োজন আছে, যেটা নেওয়ার পর তুমি নিজের স্পিরিচুয়াল এনার্জি কন্ডেন্স করতে পারবে না, আর এছাড়াও তুমি নিজের কাল্টিভেশনকেও এগিয়ে নিতে পারবে না। এখন এত কিছু বলার পর সে তাকে জিজ্ঞেস করে যে এই পয়জনটা তোমাকে কে দিয়েছে, তোমার কি কিছু মনে আছে? তখন তার কথা শুনে লিনের মনে পড়ে যে এল্ডারসন তাকে একটি ইলিক্সার দিয়েছিল, যেটা শুনে সিতু তাকে বলে তোমার মাস্টার তো খুবই ঘৃণিত লোক, আর তাই আমি চাই তুমি তাকে যত তাড়াতাড়ি সম্ভব মেরে ফেলো। কিন্তু এই ব্যাপারে লিন তাকে বলে যে আপনার কি কোনো অ্যান্টিডিউটের ব্যাপারে জানা আছে যেটার সাহায্যে আমি নিজের ভেতরের প্রয়োজনকে শেষ করতে পারি? তখন এই ব্যাপারে সিতু তাকে বলে যে এর জন্য তোমাকে আগুনের সঙ্গে ফাইট করতে হবে, কিন্তু আমার তো মনে হয় না তুমি সেটা সহ্য করতে পারবে। তখন এই ব্যাপারে লিন তাকে বলে যতক্ষণ আপনি আমাকে প্র্যাকটিস শেখাতে থাকবেন ততক্ষণ আমার কোনো ব্যাপারেই কোনো ভয় নেই। এর পরের দৃশ্যে আমরা দেখি হ্যাংউ সেক্টের সব ছাত্ররা এক জায়গায় জমা হচ্ছিল, কারণ সোয়ানডাও সেক্টের ছাত্ররা সেখানে আসতে চলেছে। তখন এর মধ্যে আমরা দেখি যে আকাশে অদ্ভুত এক হালচাল হতে শুরু করে, আর এর সঙ্গে সোয়ানডাও সেক্টের লোকেরা তাদের বেস্ট নিয়ে এখানে এসে পৌঁছায়। এটা দেখে ওখানকার ছাত্ররা পুরোপুরি হতবাক হয়ে যায় আর বলতে শুরু করে যে এই সেন্টিপেডটা অন্তত তিনশো বছরের পুরনো হবে, আর মনে হচ্ছে এর প্রয়োজন কাউকে এক আঘাতে মেরে ফেলতে পারে। তখন এটা জেনে লিন ভাবে যে এটা তো একদম ঠিক সময়ে এসে গেছে, কারণ আসলে সে এটার ব্যবহার করে নিজের ভিতরের প্রয়োজনকে শেষ করতে চায়। এবার আমরা দেখি যে সোয়ানডাও সেক্টের লোকেরা এখানে আসতে শুরু করে, যাদের সঙ্গে এক অন্তত সুন্দরী ডিসাইপলও থাকে, যার চার্ম পাওয়ারের সামনে কেউ কিছুই করতে পারে না। আর এর মধ্যে অনেকেই তার সৌন্দর্যের দিকে আকৃষ্ট হয়ে পড়তে থাকে। তখন এক মাস্টার নিজের পাওয়ার ব্যবহার করে সবাইকে এর থেকে বাইরে নিয়ে আসে। এরপর ওই মেয়ে বলে যে আমার জন্ম ওয়াটার স্পিরিট রুটের সঙ্গে হয়েছিল, তাই যার কাছে ফার্স্ট লেভেলের কি কন্ডিশন থাকে সে আমার চার্ম পাওয়ারকে আটকাতে পারে না। তাই সে অবাক হয় যে লিনের কাছেও তো ফার্স্ট লেভেলের কি কন্ডিশন আছে, কিন্তু তারপরও সে কোনো আমার চার্ম পাওয়ারে পড়েনি। তখন এর মধ্যে আমরা দেখি যে এখানকার মাস্টাররা সোয়ান্ডাও সেক্টের উপর এর জন্য রেগে যেতে থাকে। যার পর সোয়ান্ডাও সেক্টের মাস্টাররা বলে আমার ডিসাইপলের জন্ম সিঙ্গেল ওয়াটার স্পিরিট রুটের সঙ্গে হয়েছিল, কিন্তু এরা তো এটা পর্যন্ত জানে না যে আসলে এটা চার্ম পাওয়ার। কিন্তু শেষ পর্যন্ত ওখানকার মাস্টাররাও এ ব্যাপারে আর কিছুই বলতে পারে না। তারপর আমরা দেখি যে সেক্ট মাস্টাররাও ওখানে চলে আসেন আর তিনি বলেন যে তোমরা এত দূর ভ্রমণ করার কারণে নিশ্চয় ক্লান্ত হয়ে গেছো, তাই ভালো হবে যদি তোমরা আগে ভিতরে গিয়ে আরাম করো, কারণ আসন্ন ম্যাচে বোঝা যাবে আমাদের সেক্টের ছাত্ররা কেমন। যার পর আমরা দেখি সোয়ান্ডাও সেক্টের সব মাস্টাররা তাদের ছাত্রদের নিয়ে এখান থেকে বিশ্রাম করতে চলে যায়।
যার পর এক মাস্টার ওয়াংজুকে বলে, সোয়ান্ডাও সেক্টের ছাত্রদের দায়িত্ব তোমার উপর, আর তাই আমি চাই তুমি তাদের ভালোভাবে দেখাশোনা করো। তখন তার কথা মেনে ওয়াংজু এর দায়িত্ব নিতে রাজি হয়ে যায়। কিন্তু এরপরে ওয়াংজু সেন্টিপেডকে খাওয়ানোর দায়িত্ব লিনকে দিয়ে দেয়। তখন তার কথা শুনে লিনও সঙ্গে সঙ্গে রাজি হয়ে যায়, কারণ আসলে সেও তো এটাই চাইছিল। এরপরের দৃশ্যে আমরা দেখি যে লিন এটাকে খাওয়ানোর জন্য এক হরিণ নিয়ে আসে, যে সেন্টিপেটের কাছ থেকে বাঁচার জন্য দৌড়াতে থাকে, কিন্তু সেন্টিপেট এক আঘাতেই তাকে খেয়ে ফেলে। আর তখনই আমরা দেখি যে ওকে খাওয়ার সঙ্গে সঙ্গে সে অজ্ঞান হয়ে পড়ে। যার পর লিন এই সুযোগ খুব সুন্দরভাবে ব্যবহার করে আর এভাবেই সে সেন্টিপেটের প্রয়োজন সংগ্রহ করে নেয়। কিন্তু এবার সে যখনই এখান থেকে চলে যাচ্ছিল তখনই সেন্টিপেট হুঁশে ফিরে আসে আর এরপর সে লিনের উপর আক্রমণ করার চেষ্টা করে। তখন আমরা দেখি লিনও নিজের প্রাণ বাঁচানোর জন্য সঙ্গে সঙ্গে সেখান থেকে পালাতে থাকে আর সে কোনোভাবে নিজের প্রাণ বাঁচিয়ে হ্যাভেনলি প্যালেস স্পেসে চলে আসে এবং এরপর আমরা দেখি যে সে ওই প্রয়োজন খেয়ে নেয় আর এর সঙ্গে সে প্র্যাকটিস শুরু করে। কিন্তু আসলে এই প্রয়োজন খুবই শক্তিশালী ছিল, যার কারণে সেটা শেষ করা এতটা সহজ ছিল না। কিন্তু তারপরও আমরা দেখি যে লিন এর জন্য নিজের দিক থেকে পুরো চেষ্টা করছে, যেটা দেখে সিতু তাকে বলে, যদি তুমি মরে যাও তাহলে তারপর আমাকে এখানে আরো শত সহস্র বছর ধরে অপেক্ষা করতে হবে। কিন্তু এই ব্যাপারে লিন তাকে বলে যে সিনিয়র, আপনি এটা নিয়ে চিন্তা করবেন না, কারণ আমি আপনাকে কোনো না কোনোভাবে এখান থেকে অবশ্যই বের করব। এরপর আমরা দেখি যে লিন আবারও সিতুর শেখানো মতে প্র্যাকটিস শুরু করে আর খুব অল্প সময়েই সে সেকেন্ড লেভেলে পৌঁছে যায়। কিন্তু আসলে এখানে তার সঙ্গে এক অদ্ভুত ঘটনা ঘটে আর আমরা দেখি যে সে কি কন্ডিশনের লেভেল ফোরটিনে চলে এসেছে আর এটা দেখে সিতু নিজেও পুরোপুরি অবাক হয়ে যায়। এরপর লিন তাকে জিজ্ঞাসা করে যে আসলে হঠাৎ আমি লেভেল ফোরটিনে কিভাবে পৌঁছে গেলাম। তখন এই ব্যাপারে সিতু তাকে বলে, হয়তো এটা কোনো কাকতালীয় ব্যাপার। কিন্তু তখনই আমরা দেখি যে সোয়ান্ডাও সেক্টের ছাত্ররা ওইখানে তাকে খুঁজতে থাকে, যেটা দেখে লিন তাদের জিজ্ঞাসা করে যে আসলে ব্যাপার কি। তখন তাদের মধ্যে এক ছাত্র বলে যে আমাদের বিস্ট হঠাৎ করে ডিপ্রেস হয়ে গেছে আর আমাদের মনে হচ্ছে এর সঙ্গে নিশ্চয়ই তুমি কিছু করেছো। তখন এই ব্যাপারে লিন বলে যে আমি যখন তাকে দেখেছিলাম তখন সে পুরোপুরি ঠিক ছিল, কিন্তু হঠাৎ করে তার কি হলো। তখন আমরা দেখি যে তাদের মধ্যে এক ছাত্র লিনের উপর আক্রমণ করতে আসে, কিন্তু এল্ডারসন এসে লিনকে তার আক্রমণ থেকে বাঁচায়, যেটা দেখে বাকি ছাত্ররাও তার সঙ্গে ফাইট করার জন্য রেডি হয়ে যায়। তখন এটা দেখে এল্ডারসন তাদের বলে যে এখনো তো ম্যাচ শুরুই হয়নি, কিন্তু এখন থেকে তোমরা অন্যদের আঘাত করতে শুরু করলে। তখন তার কথা শুনে জুপেং তার সঙ্গীদের নিয়ে এখান থেকে চলে যেতে থাকে, কিন্তু যাওয়ার সময় সে লিনকে বলে যে ম্যাচে আমি তোমাকে দেখে নেব। এর পরের দৃশ্যে আমরা দেখি যে লিন এল্ডারসনকে thank you বলার জন্য গিয়েছিল, যেখানে সুন তাকে জিজ্ঞাসা করে যে তুমি এখনো কেন নিজের এনার্জি কন্ডেন্স করছো, আর তুমি তো মাঝে মাঝে পুরো দিনও গায়েব হয়ে যাও। তারপর আমরা জানতে পারি যে সিতু আসলে তাকে নিজের কাল্টিভেশন লুকাতে শিখিয়ে দিয়েছিল, কারণ সে জানতো যে যদি এই ব্যাপারে বাকিরা জেনে যায় তাহলে লিনের উপর অনেকগুলো বিপদ নেমে আসতে পারে। এরপর লিন এল্ডারসনকে বলে যে আমার তো লো কোয়ালিটির ট্যালেন্ট আছে, আর তাই আমি বেশি সময় বের করে কন্ডেনসেশন প্র্যাকটিস করি। তখন এই ব্যাপারে এল্ডারসন ভাবতে থাকে যে এই ছেলেটা তো সত্যিই বেশ চালাক, আর মনে হচ্ছে লিওর মৃত্যুর সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। কিন্তু এর সঙ্গে আমরা দেখি তার সন্দেহ হচ্ছিল যে লিনের কাছে নিশ্চয়ই কোনো ট্রেজার আছে, আর তাই সেও এই ব্যাপারে কোনোভাবে খোঁজ করতে চায়। এরপর সে লিনকে বলে যে এখন তো এক্সচেঞ্জ ম্যাচও শুরু হতে চলেছে, আর তাই আমি চাই তুমি দ্রুত লেভেল থ্রি এ পৌঁছে যাও। এরপরের দিন আমরা দেখি যে ফাইনালি ম্যাচ শুরু হওয়ার সময় এসে গেছে, যেখানে সবাই এর জন্য খুবই এক্সাইটেড ছিল। আর এটা দেখতে অনেক লোকও এখানে এসেছিল, যার মধ্যে লিনের বাবা মাও ছিল। তখন আমরা এখানে আরো এক সুন্দরী মেয়েকে দেখি যে ওই ম্যাচ দেখতে খুবই এক্সাইটেড ছিল। তখন এই ব্যাপারে তার ভাই বলে যে জামার লোকেরা আমাদের থেকে অনেক বেশি অ্যাগ্রেসিভ, আর যদি সোয়ান্ডো সেক্টের কাছে ইলিক্সির বানানোর পদ্ধতি না থাকতো তাহলে এরকম ভাবে মাস্টারের সঙ্গে আমার পুরনো সম্পর্ক থাকতো না, আর যদি তারা টেলিপোর্টেশনারি অ্যাক্টিভ না করতো তাহলে আমরা এখানে আসতে পারতাম না। তখন তার বোন বলে এখানকার বেশিরভাগ মাস্টাররা তো কিলিং প্র্যাকটিস করে, কিন্তু আসলে আমার মতো এখানে আরো অনেক লোক আছে যারা অ্যালকেমি বানানো, অস্ত্র রিফাইন করা আর এর বাইরে আরো অনেক কিছুর ব্যাপারে জানে। তারপর আমরা দেখি যে সেক্ট লিডারও এই ম্যাচ শুরু করার জন্য এখানে চলে আসে, যে সবার কাছে বলে যে যে সেক্টের ছাত্র শেষ পর্যন্ত এখানে টিকে থাকবে সেই সেক্টকেই এই ম্যাচের বিজয়ী ধরা হবে। এরপর আমরা দেখি যে হুয়াংপো সেক্টের তরফ থেকে সবচেয়ে আগে হুয়াং ইন ফাইট করতে আসে, যার কাছে মিডল গ্রেডের লুটাস সর্ট ইন্টেন্ট ছিল। তখন এটা দেখে সোয়ান্ডো সেক্টের তরফ থেকে জুপ্যাং এর মোকাবেলা করতে আসে, আর সে রিংয়ে এসেই সঙ্গে সঙ্গে আক্রমণ শুরু করে দেয়। এটা দেখে হুয়াংউ নিজের শর্ট পাওয়ার ব্যবহার করে তার স্ন্যাক আক্রমণকে আটকাতে থাকে, কিন্তু আসলে সে নিজের আক্রমণে কিছুই করতে পারে না। যার পর আমরা দেখি যে জুপেং তার উপর আক্রমণ করে তাকে আহত করে ফেলে, আর এভাবে সে হুয়াংকে খুব সহজেই হারিয়ে দেয়। তখন তার এই পাওয়ার দেখে লিনু পুরোপুরি অবাক হয়ে যায়, কারণ আসলে তার কাছে লেভেল থার্টিনের কি কন্ডিশন ছিল। তখন সোয়ান্ডাও সেক্টের মাস্টার বলে যদি কেউ জুপেংকে হারাতে পারে তাহলে আমাদের সোয়ান্ডাও সেক্ট তোমাদের সামনে হার মেনে নেবে। তখন তার এরকম কথা শুনে লুসং জুপেং এর সঙ্গে ফাইট করার জন্য রাজি হয়ে যায়, যেটা দেখে জুপেং তাকে বলে যে তুমি কি সত্যি আমার সামনে টিকতে পারবে? তখন তার কথা শুনে লুসং সঙ্গে সঙ্গে নিজের সর্টসম্যানশিপ পাওয়ার ব্যবহার করে তার উপর আক্রমণ করে, কিন্তু জুপেং নিজের পাওয়ার ব্যবহার করে তার আক্রমণ খুব সহজে আটকে দেয়। এর সঙ্গে সে তার উপর নিজের পাওয়ার ব্যবহার করে আক্রমণ করে, যার পর আমরা দেখি যে লুসংও তার সামনে কিছুই করতে পারে না, আর শেষ পর্যন্ত সেও এতে ভয়ঙ্করভাবে হেরে যায়। তখন জুপেং বলতে শুরু করে যে আর কেউ কি আমার সঙ্গে ফাইট করতে চায়? কিন্তু আমরা দেখি যে হ্যাংইউ সেক্টের কোনো ডিসাইপলই তার সঙ্গে ফাইট করতে রাজি হয় না। কিন্তু এরপর সে নিজের সর্ট পাওয়ার ব্যবহার করে এখানকার ব্যারিয়ারের উপর আক্রমণ করে, আর এতে লিনের বাবা মাও আহত হতে চলেছিল, যেটা দেখে লিন তাদের বাঁচাতে সেখানে চলে আসে। আর এর সাথে এই এপিসোড এখানেই শেষ হয়। তো যদি তোমরা এর পরের এপিসোড চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, এবং এই ভিডিওটা লাইক করার পর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অলে সেট করে রাখো, যাতে তোমরা এর পরের এপিসোড দ্রুত পেয়ে যাও।